নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের টপিক হলো, জানি গো তুমি আমায় কখনো ভালোবাসোনি, কিন্তু পরিচিতি বাধ্য করাচ্ছে তোমাকে ভালোবাসতে। না বেসে কোনো উপায়ই ছিল না, তাই আমি তোমাকে ভালো না লাগার সত্ত্বেও ভালোবাসছি, তুমি বুঝতে পারছো না। তোমার ভালোবাসার কারণে আমার কিছু সত্য আছে, হয়তো তুমি বুঝতে পারছো না। জানি ওগো তুমি আমায় ভালোবাসো না, আমি সেটা বুঝতে পেরেছি, কিন্তু তোমায় বলতে পারছি না। হয়তো সবাই ভাবছেন ভালোবাসার কিছু কাহিনী বলছি তুফানদা। না, এটা ভালোবাসার কাহিনী না, এটা আসল বাস্তব একটা কথা আপনাদের সবাইকে বলে দিচ্ছি, সবাই শুনুন। আসল বাস্তবটা কি? আমি জানি তোমার কথা আমাকে ভালো লাগে না, কিন্তু তুমি তো আমাকে ফেসবুক ইউটিউবে লাইভে আসলে সময় দাও। আমি জানি তোমার কথা আমার একটুকু সহ্য হয় না, কিন্তু তুমি তো আমার ভিডিও দেখো, তাই আমি তোমাকে ভালোবাসি। অর্থাৎ স্বার্থ নিয়ে তোমাকে ভালোবাসি, বিনা স্বার্থে না। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি তোমাকে ভালোবাসি না। কথাটা বুঝতে পারলেন কোন বিষয় নিয়ে বলছি? এখানে ভালোবাসার কিছুই না, সবাই চলছে সবাই স্বার্থের লোভে, বিনা স্বার্থে কেউ ফেসবুক ইউটিউবে কেউ কাউকে সময় দিচ্ছে না। সবাই সবার স্বার্থের জন্য পাগল, বিনা স্বার্থে এ যুগের লোক কারো পিছনে কেউ দৌড় মারে না। তাই আমি বলছি, জানি ওগো তোমায় আমি ভালোবাসি, কিন্তু তুমি তো আমায় ভালোবাসো না। যা করছো তুমি সোশ্যাল মিডিয়া অনলাইন জগতে, সেটা হলো তোমার অভিনয়। এ যুগের পাগল পাবলিক কেউ বুঝতে পারছে না। পরিচিতি বাধ্য করার সে তোমাকে উপরের ভালোবাসা দেখানো, বাস্তবে সে তোমাকে কখনো ভালোবাসে না। যদি তুমি প্রমাণ করতে চাও, এক মাস চুপচাপ থাকো, দেখবে তোমাকে সবাই ভুলে গেছে, কেউ মনে রাখবে না। তাই একে কি ভালোবাসা বলে? আশা করি একে ভালোবাসা বলে না। ছলনাময়ী দুনিয়ায় সবাই তোমার সঙ্গে ছলনা করছে, তুমি বুঝতে পারছো না। তুমি তো জানো আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সে তোমাকে ভালোবাসে না, বুঝলে? তাই এমন করে চলতে শেখো, ভালোবাসা ছাড়া নিজের ভালোবাসায় প্রকৃত দমে তুমি যদি কিছু করতে পারো, সেটাই হবে তোমার সাকসেসফুল। অন্যের ভালোবাসা নিয়ে যদি তুমি কিছু করতে চাও, সমস্তটা তোমার হবে ভুল। যতদিন অন্যকে তুমি ভালোবাসবে ততদিন তোমার পিছনে হয়তো উনি আসবে। যেদিন তুমি ওনাকে আর ভালোবাসবে না, সেদিন তোমার পিছন ছেড়ে দিয়ে চলে যাবে, তোমাকে আর ফিরিয়েও তাকাবে না। জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না। হ্যাঁ, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি তো তোমাকে বাসি না। তুমি আমায় ভালোবাসো, কিন্তু আমি তোমাকে ভালোবাসি না। পরিচিতি বাধ্য করাচ্ছে তোমাকে ভালোবাসতে, তুমি হয়তো বুঝতে পারছো না। স্বার্থের লোভে আমি তোমার সঙ্গে ভালোবাসা করছি অনলাইন জগতে, কিন্তু আসলে বাস্তবে তোমার সঙ্গে আমি ভালোবাসা করি না। ভালোবাসা একেই বলে, কিছুদিন না থাকার পরেও যিনি অন্তরে থাকিবে তোরে, তাকেই বলে ভালোবাসা। আর অন্তর কিছুদিন না থাকিলে পরে তোমাকে যদি ভুলে যায় সে, তাকে কখনো ভালোবাসা বলা যায় না। ভালোবাসা এমন জিনিস, সে যদি না থাকে চিরজীবন তোমার সাথে, তবুও তাকে ভোলা যায় না। এখন অনলাইনের ভালোবাসা বোঝা বড় দায়, আজ না দেখিলে কাল ভুলে যায়। জানি আমি তোকে ভালোবাসি, কিন্তু তুই তো আমায় বাসিস না। এত সুন্দর করে ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়ার পরে যদি আপনারা কিছু বুঝতে না পারেন, এখানে আমার বলার কিছু নেই। আমি তো জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না। তুমি জানো, তুমি জানো আমাকে তুমি ভালোবাসো, কিন্তু আমি যে তোমাকে বাসি না। তাই যা করবে ভেবে চিন্তে করবে, করিয়া ভাববে না। সোশ্যাল মিডিয়ার জগৎটা হলো ঢপের সব মারা, আসলে এখানে কিচ্ছুই নাই, কিচ্ছু না। যেটা হয়তো অনেকে অনেক স্বপ্ন নিয়ে এসেছে সোশ্যাল মিডিয়ায়, লোকের ভালোবাসা পাবে। এ ভালোবাসায় ভালোবাসা, এটা ভা আছে, লো আছে, বা আছে, সা আছে। তাই ভালোবাসা, ভালোবাসার মাঝখানে কিছু কাটাকাটি করে ফেলে দেন, খালি বাসটায় থাকে, বুঝতে পারছেন? তাই এখানে ভাই সোশ্যাল মিডিয়ায় ভালোবাসা কেউ পাবেন না। বাস হয়তো সবাই পেতে পারেন, কিন্তু ভালোবাসা কেউ পাবেন না। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি তোমায় বাসি না। তাই ভালোবেসে সোশ্যাল মিডিয়ায় যে যাকে যত বাস দেয় সে অত ভালো, যে বাস দিতে পারে না সে ভালো না। আমি তো জানি তুমি আমায় ভালোবাসো, কিন্তু আমি তোমায় ভালোবাসি না। নমস্কার, ভালো থাকবেন। যদি বেঁচে থাকি আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ, জয় হিন্দ।